ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন। যাই হোক, মঞ্চে আসার পর আমার মহান সম্মানিত শ্রদ্ধাভাজন ভাই, তামিরুল মিল্লাতের মহান গুরু ব্যক্তিত্ব, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাশাআল্লাহ, আপনি অনেক ভালো আছেন। তো আমি একটা খোদাই রহস্য বলবো না, বুজুর্গির প্রদর্শনী। আমাদের মৌলানা আমি ভালো আছি এই কারণে, যখন আয়নাঘরের হোতা কমবখত মরদুদ মরহুম জিয়াউল আহসান কারাগারে আমাকে শহীদ করার জন্য আমার শরীরে বিষ প্রয়োগ করে, নাউজুবিল্লাহ বলেন, তখন আমি হাইকোর্টে জামিনের পর যখন বের হই, তখন আমি জীবন মরণের সন্দিগ্ধ। ওই অবস্থায় আমি বাঁচব কি বাঁচব না, এই অবস্থায় ফজর নামাজের পরে পাঁচ সাতজন আমাকে শোয়াই দিলেন। তখন ওই সময় যিনি আমার নেজামে ইসলাম পার্টির আমার মহাসচিব ছিলেন, মোহতারাম মরহুম মাওলানা হাফিজ জাকারিয়া, ওনার সুরতে একজন আলেম আমাকে ফুঁক দিলেন। ওয়াল্লাহ, আমি ওনার ফুঁকের সঙ্গে সঙ্গে উঠে বসে গেছি। আল্লাহু আকবার। আমি একজন বহু বড় বুজুর্গকে জিজ্ঞেস করলাম, হুজুর, যার ফুঁকে আমি জীবিত হয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম, উনি কে? হুজুর বলেন, উনি হযরত খিজির আলাইহিস সালাম। শুধু মরহুম শহীদ কোরআনের পাখি আল্লামা দেওয়ান সাঈদী নয়, জমাতের আরো বহু মহান নেতৃবৃন্দ যারা শাহাদত বরণ করেছেন, আমরা যারা অসংখ্য নেতাকর্মীরা কারাবরণ করেছি, আমাদের সবার একিন এটাই, রাখে আল্লাহ, সবাই মিলে রাখে আল্লাহ। এটা জানতে হবে তাগুতকে, দুনিয়ার সমস্ত কুফরি শক্তিকে, মুসলিম উম্মাকে, বিশেষত ভারতবর্ষকে উদ্দেশ্য করে বলবো, বাংলাদেশের মুসলমানকে, এই ইমানি চেতনাকে ভারতবর্ষ কি ধূলিসাৎ করতে পারবে? যাই হোক, আমি মসজিদ মিশনের কথা ফিরে আসি। মসজিদ মিশনের সূচনা মসজিদে নববীতে। এই মহা বাস্তবতা আমাদেরকে স্বীকার করতে হবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় মসজিদে নববী ছাড়া ওনার হাতে গড়া, ওনার ভিত্তি দেওয়া এরকম কোন মসজিদ বিশ্বে আর কোথাও ছিল কিনা। খোলাফায়ে রাশিদিন কোনো মসজিদ করেছে, মাদ্রাসা করেছে। এরপর সর্বশেষ বাদশাহ আলমগীর 80,000 মসজিদ করেছেন পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গে, উনি মাদ্রাসা কোনটা করেছেন? আমিও মাদ্রাসা ওয়ালা, আমার এই কথা যেন আবার বিকৃতি ব্যাখ্যা না হয়। অর্থাৎ আমরা আবার রসুলের নকশায় ফিরে যাওয়া, মসজিদ মিশনের সম্পৃক্ত সর্বস্তরের দায়িত্বশীল বন্ধুদেরকে বলবো, আপনার ইমাম, আপনার নেতা, আপনাদের বহুমুখী ব্যাপক দায়িত্ব আপনাদের দায়িত্বে অর্পিত। আল্লাহ তাআলা সব দায়িত্ব আদায় করার জন্য আপনারা সবাই আল্লাহ আপনাদেরকে আল্লাহ তৌফিক দান করুন। বিশেষত বিরাজমান যে সমস্ত বিবাদগুলি, এগুলি মিটানোর জন্য আপনাদের অসম্ভব আপনাদের কাঁধে গুরু দায়িত্ব। পাকিস্তানে একটা সংগঠন আছে, সিপাহে সাহাবা, কাফের কাফের, শিয়া কাফের, দুসান যে ওবি কাফের, মাঝে মাঝে আবেগে আমি হয়তো মাঝে মাঝে দিয়ে স্লোগান দিয়েছি, কিন্তু প্রেসিডেন্ট শহীদ ইব্রাহিম রাইসি, ইরানের প্রেসিডেন্ট যখন শাহাদত বরণ করলেন, তখন আমি ইরানের এম্বাসিতে নিজে গিয়ে ফার্সি ভাষায় শোকবাণী দিয়েছি। ইমাম খোমেনির উপর যখন ওখানে আলোচনা হয়, বিনা দাওয়াতে আমি গিয়েছি। তারা উদ্বুদ্ধ হয়ে আমাকে ইরানে, ওরা যে রবিউল আউয়াল পালন করে, আমাদের মধ্যে শুধু 12 রবিউল আউয়াল না, পুরো মাস ওরা রবিউল আউয়াল পালন করে, ক্রিসমাস ডে বিকল্প হিসেবে। এবং মহা এক আন্তর্জাতিক সম্মেলন হয় ফিলিস্তিনের উপর। আমি একটু প্রশ্ন করবো, তার সঠিক উত্তর দিবেন। আজকে গাজা এবং ফিলিস্তিন হাজার হাজার মা বোন যে শাহাদত বরণ করলো, মসজিদ আকসাকে ধূলিসাৎ করা হলো, সেই ব্যাপারে একমাত্র ইরান ছাড়া কোন মুসলিম দেশ যথাযথ কোনো ভূমিকা রেখেছে? ওই জন্য আল্লাহ তাআলা ইরান শিয়া কি সুন্নি আমি বুঝি না, তারা যে গুরু দায়িত্ব আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাযা খায়ের দান করুন। ওদের শুকরিয়া আদায় করার জন্য আমি আয়াতুল্লাহ আলী খামনাইর দাওয়াত আমি গিয়েছিলাম। যাই হোক, ওই সমস্ত কিচ্ছা বলতে চাই না। মসজিদ মিশন, এটা মসজিদে নববী থেকে এটা সূচনা। আল্লাহ মহান দায়িত্ব আদায় করার জন্য আপনাদেরকে তৌফিক দান করুন। আমি নেজামে ইসলাম পার্টির এখন বয়োজ্যেষ্ঠ একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, সাবেক সভাপতি, 25 বছরের দায়িত্ব ছিলাম। জামাত ইসলাম এবং নেজামে ইসলামের একটা লম্বা ইতিহাস, 40-এর দশকে এই দুই ঐতিহাসিক দলের সূচনা এবং জন্ম। বারবার অন্তত আমার ব্যাপারে, 14 জোট গঠন করার ব্যাপারে আমার অনেক ভূমিকা, সেটা আপনারা সবাই জানেন। অতএব ভাই, আল্লাহর ওয়াস্তে আমরা নিজেরা নিজেরাই যেভাবে বিভক্তি সৃষ্টি করছি, আল্লাহর ওয়াস্তে এই বিভক্তি থেকে দূরে থাকার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।